৫ নাটকের শুটিং করতে অস্ট্রেলিয়া গেলেন খায়রুল বাসার ও তানজিম সাইয়ারা তটিনী। ১৮ এপ্রিল অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন তারা। সবকটি নাটক পরিচালনা করবেন রুবেল হাসান। নাটকগুলো প্রযোজনা করছেন ফখরুল রিয়া। অভিনেতা খায়রুল বাসার জানান, গল্পের প্রয়োজনেই অস্ট্রেলিয়ায় শুটিং হচ্ছে নাটকগুলোর। ৫টির মধ্যে ৪টি নাটক তৈরি হবে ভালোবাসার গল্পে, আর একটি নাটকে উঠে আসবে প্রবাসীদের জীবনের গল্প। এখনো কোনো নাটকের নাম চূড়ান্ত হয়নি। লিখেছেন মেজবাউদ্দিন সুমন, অপূর্ণ রুবেল, রুম্মান রশিদ খান ও রুবেল হাসান। এর আগে শুটিং করতে সিঙ্গাপুর যাওয়া হলেও এবারই প্রথম অস্ট্রেলিয়ায় শুটিং করছেন খায়রুল বাসার। তাই এই সফরে অভিনয়ের পাশাপাশি অস্ট্রেলিয়া ঘুরে দেখার ইচ্ছে আছে তার। খায়রুল বাসার বলেন, পরিকল্পনা করেছিলাম ঈদের পর ১৫ থেকে ২০ দিন কোনো শুটিং করব না, ঘুরে বেড়াবো। এমন সময়ে নির্মাতা রুবেল ভাই অস্ট্রেলিয়ায় নাটকের শুটিংয়ের কথা জানালেন। চিন্তা করে দেখলাম শুটিংয়ের পাশাপাশি ঘোরাও যাবে, তাই সম্মতি জানালাম। জানা গেছে, খায়রুল বাসার ও তটিনীর সঙ্গে বেশ কয়েকজন অস্ট্রেলিয়ান প্রবাসী অভিনয় করবেন নাটকগুলোতে। এছাড়া দেশে বাকি অংশের শুটিংয়ের সময় যুক্ত হবেন দেশের শিল্পীরা। ৫টি নাটকের মধ্যে আগামী কোরবানির ঈদে প্রচারিত হবে ৩টি নাটক।